আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি, আমার প্রশ্ন হলো যে সামনে কুরবানি, তো আমাদের সমাজে অনেকে বেনামাজি, তো মানে কেউ গরু কুরবানি দেয়, আবার কেউ খাসি বকরি কুরবানি দেয়।
হুম, জি,
তো মানে অদল বদল করে, যে খাসি কুরবানি দেয় বা বকরি কুরবানি দেয় তাই সে গরুওয়ালা হয়তো তাকে দেয় মাংস, আবার যে খাসি বকরি দেয় তাকে গরুওয়ালাকে দেয়, এরকম মানে অদল বদল করে।
হুম হুম হুম
তো অনেকজন বেনামাজি থাকে, তো তাদের কি মাংস নেওয়া যাবে বা খাওয়া যাবে কি?
জি। মানে যারা গরু কোরবানি দিয়েছে তাদেরকে খাসির গোশত দেওয়া হলো, আর যারা খাসির কোরবানি দিয়েছে তাদের গরু গোশত দেওয়া হলো, এরকম এটা বলতে চাইছি।
করে তো মানে অনেকে বেনামাজি, তাদের মাংস নেওয়া যাবে বা খাওয়া যাবে?
বেনামাজি হলো তাতে কি অসুবিধা আছে? বেনামাজি হয়েছে হয়তো, কিন্তু কথা হচ্ছে যে কোরবানি তার ইবাদত বান্দেগী কোরবানি করছে, এখনো সেই ব্যক্তি যদি কোরবানি দেয়, বেনামাজি আলাদা মাসলায় চলে আসে। বেনামাজির কোরবানি, যারা বেনামাজিকে বড় কাফের বলছে তাদের কাছে কোরবানি তার কবুল হবে না। কিন্তু কথা হচ্ছে যে অধিকাংশ আইম্মা কেন বলছে যে না বড় কাফের না, ছোট কাফের ফাসিক, সুতরাং তার কোরবানি হবে। যেমন চোর, ডাকাত, মদখোর, বেঈমান, আর যারা বেঈমানি করছে, যারা সুদ খাচ্ছে, ঘুষখোর, তাদের কোরবানি হচ্ছে ওই রকম। তো আপনি বিষয়টা দেখতে হবে। আর আসল হচ্ছে যে আপনার প্রশ্ন আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে যে একজন গরু দিয়েছে কিন্তু সে খাসি দেয়নি, তাকে খাসিওয়ালারা, খাসি যারা কোরবানি দিয়েছে তারা দিচ্ছে, আর গরুওয়ালা খাসিওয়ালাদেরকে দিচ্ছে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে দেওয়া এটা কোনো অসুবিধা নেই। কারণ কোরবানি গোস্ত তিন শ্রেণীর লোকেরা খাবে, নিজেরা খাবে, আর যারা সচ্ছল ব্যক্তি আত্মীয় স্বজন রয়েছে, যেমন যারা গরু দিয়েছে তাদেরকে খাসি দেওয়া হচ্ছে, আর খাসি দিয়েছে তাদের গরু দেওয়া হচ্ছে, কোনো অসুবিধা নেই, এতে কোনো অসুবিধা নেই। আর যারা গরিব মিসকিন তাদেরকে দেওয়া হবে। এই তিন, ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির, ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানি ওয়াল মুতার, সূরা সূরা হজ আল্লাহ রাব্বুল আলামিনের এই দুটি আয়াত রয়েছে। নিজেরা খাও, অন্যদেরকে খাও, যারা চায় তাদেরকে খাও, আর যারা চায় না তাদেরকেও খাও। জি,
আসসালামু আলাইকুম শায়েখ।
আসসালামু রাহমাতুল্লাহ।
রাতুল মেহের
জি বলেন,
রাতুল মেহেরপুর।
কি বললেন?
রাতুল মেহেরপুর।
আচ্ছা, মেহেরপুর থেকে বলছেন, বলেন।
আমার প্রশ্ন হচ্ছে শায়েখ যে আরাফাত দিনের রোজা, ওটা আমাদের বাংলাদেশে আরাফাত দিন হিসাবে আমরা আটে জিলহজ না নয় জিলহজ রাখবো?
হুম হুম যেদিন আপনাকে ভালো লাগে ওই দিন রাখেন। গত সপ্তাহে বলে দিচ্ছি, প্রতি সপ্তাহে তো একটা মশলা বলা যায় না, তাহলে প্রতি সপ্তাহে আপনি দার্সে হাজির। হ্যাঁ, কথা বলছি, যেই দিন আপনাকে লাগবে যে এটা আরাফার দিন মনে হচ্ছে ওই দিন রাখেন, ঠিক আছে। যেদিন লাগে যে নয় তারিখ, আমাদের নয় তারিখ, যেদিন হাজী সাহেবরা এখানে পাথর মারছে দশ তারিখে, সৌদি আরবে দশ তারিখ, কিন্তু আমাদের বাংলাদেশে নয় তারিখ, সেদিন আমাকে ভালো লাগছে, ঠিক লাগছে, ওইটাই করব। আর যদি লাগে না যে আরাফায় যেদিন অবস্থান করছেন হাজী সেটা হচ্ছে আমি আরাফা, সুতরাং সেই দিন রাখবো, ওইটাই ভালো লাগছে, ওইটাই, ঠিক আছে। জাযাকুম।